আর একদিন বাদে দক্ষিণ আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াইয়ে শেষ চারে মুখোমুখি হবে আর্জেন্টিনা। তাই ভক্তদের মাঝে বইছে আনন্দের জোয়ার। তবে আনন্দ যেন নদীর ওপারের দেশ Brazil এর কাছে আগুনে দাউ দাউ করে জ্বলে ওঠার মতো। কেননা আরও একবার কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিতে হলো সেলেসাওদের। রাজনৈতিক কিংবা ঐতিহাসিক দ্বন্দ্ব দুদেশকে আলাদা করে রেখেছে বহু বছর ধরে। অন্যদিকে চিরপ্রতিদ্বন্দ্বীরা শেষ 5 বছর যেখানে খেলেছে ফাইনালে গিয়ে চ্যাম্পিয়ন হয়েই বাড়ি ফিরেছেন। এবারও ফাইনালের দরজাটা অনেকটাই পরিষ্কার messi র আর্জেন্টিনার সামনে। খর্বশক্তির কানাডাকে হারাতে পারলে আরও একবার চ্যাম্পিয়ন হবে আর্জেন্টিনা, তাতেই মেনে নিতে পারছে না Brazil এর সমর্থকরা। অন্যদিকে Copa America য় এবারই প্রথম অংশ নিয়েছিল 2026-এর বিশ্বকাপের সহ আয়োজক কানাডা। এবছরই বাজিমাত করল জাস্টিন ট্রুডোর কানাডা। মহাদেশীয় শ্রেষ্ঠত্বের মঞ্চে প্রথমবারই চমক দেখিয়ে সেমিফাইনালে উঠল তারা। আর সেখানেই প্রাচীন দল Brazil, চিলির মতো দলগুলো বাদ। নিয়তির কি নির্মম পরিহাস। তবে সেমির প্রতিপক্ষ আর্জেন্টিনার বিপক্ষে গ্রুপ পর্বেও ভালো খেলেছিল কানাডা। সে ম্যাচে অবশ্য 2-0 গোলে হেরে যায় কানাডা। কিন্তু তারপর থেকে শক্তিমত্তা দিয়ে একের পর এক প্রতিপক্ষকে ঘায়েল করে এখন তারা শেষ চারে। পরিসংখ্যান কিংবা স্কিলের দিক দিয়ে যোজন যোজন পিছিয়ে কানাডা। এবছরই দুইবার মুখোমুখি হয়েছিল কানাডা। একবার 2 গোল খেয়েছে, আরেকবার তো 5 গোল খেয়ে লজ্জায় মুখ লুকাতে হয়েছিল কানাডার। এখন অবধি আর্জেন্টিনার বিপক্ষে কোনো গোল করতে পারেনি কানাডা। দুইবারই আর্জেন্টিনাকে ক্লিন শিট রেখেছিল এমিলিও। তারপরও Copa America তে আসার আগের প্রস্তুতি ভালোই ছিল কানাডা। ফ্রান্সের সাথে গোল শূন্যতে ড্র করে আসে কানাডা। দক্ষিণ আমেরিকার শ্রেষ্ঠত্বের টুর্নামেন্টে এখন অবধি খুব ক্যালকুলেটিভ খেলে শেষ চারে এসেছে কানাডা। আর্জেন্টিনার সাথে প্রথম ম্যাচে 2 গোল খাওয়ার পর বাকি 4 ম্যাচে মাত্র একটি গোল হজম করে তারা। বুধবার সকাল 10টায় মেটলাইফ স্টেডিয়ামে মুখোমুখি হবে messi র আর্জেন্টিনা। নিশ্চিত জেতা ম্যাচ, তাই আলবিসেলেস্তারা চাইবে কোনো মতে পচা শামুকে যেন পা না কাটে। তাই প্রতিপক্ষকে নিয়ে বড্ড সচেতন লিওনেল স্কলোনি। তবে গোলবলের খেলায় যে কোনো অঘটন ঘটতেই পারে, তাতেই তো ফুটবলের মহত্ব ও সৌন্দর্য বাড়ে। Shaon Khan, Lek Sports.